ভাগীরথী নদীতে ভাঙন রোধের কাজ চলাকালীন জলে পড়ে গেল জেসিবি, উদ্ধারে ব্যর্থ 3 দিন ধরে। বেলঘরিয়া 2 গবরচর তালতলা পাড়ায় ভাগীরথী নদীর ভাঙন রোধের কাজ চলাকালীন একটি জেসিবি নদীতে পড়ে যায়। গত 3 দিন ধরে প্রচেষ্টা চালানো হলেও এখনো পর্যন্ত সেটিকে ডাঙায় তোলা সম্ভব হয়নি। তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্য প্রাণকুমার বিশ্বাস জানান, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় এবং শান্তিপুর বিধানসভার বিধায়ক ব্রজকিশোর গোস্বামীর প্রচেষ্টায় এই গঙ্গা ভাঙন প্রতিরোধের কাজ শুরু হয়েছিল। বেশ কিছুদিন ধরে কাজ ভালোভাবে চলছিল। তবে 3 দিন আগে কাজ চলাকালীন আচমকা গঙ্গার পাড় ধসে জেসিবিটি নদীর জলে পড়ে যায়। জেসিবি পড়ে যাওয়ার পর থেকে কাজ পুরোপুরি বন্ধ হয়ে গেছে। আজও জেসিবি জল থেকে তোলার কাজ চলছে। দেখা যাক জেসিবিটি কখন জল থেকে তোলা হয় এবং ভাঙন প্রতিরোধের কাজ শুরু হয়। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, Star News Bangla.
জলে পড়লো এই গঙ্গার মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আমাদের শান্তিপুর বিধানসভার বিধায়ক এই গঙ্গা বাঁধনের কাজটা নিয়ে এসেছিলেন। আমাদের পার্শ্ববর্তী এলাকা এই গঙ্গা ভাঙনের প্রতিরোধ করার জন্য আমাদের এমএলএর উদ্যোগে এই কাজটা শুরু হয়েছে। যার কারণে কাজ করতে এসে জেসিবি দিয়ে মাটিটা কাটতে কাটতে আচানক জেসিবিটা জলের সঙ্গে সম্পর্ক করে কিভাবে ধসে যায়। তারপর থেকে আজকে 2-3 দিন ধরে ওটা দিয়ে এটাকে উঠানোর চেষ্টা করা হচ্ছে। কোনো মতে কোনো কাজ, কোনো বুদ্ধি কাজে লাগছে না। আজকে আবার পুনরায় চেষ্টা করা হচ্ছে, দেখা যাক আজকে কী কী হয়, তারপরে বোঝা যাবে। না, যদি না ওঠে তাহলে পুনরায় নতুন করে আবার নতুন পদ্ধতি চেষ্টা করা হবে।
3 দিন ধরে চেষ্টা চালিয়ে তুলে যাচ্ছে না জল থেকে?
এখনও 3 দিন ধরে চেষ্টা চালিয়ে গেছি, কিন্তু এখনও কোনো কিছু করতে পারিনি। আজকে নতুন করে তোমার 24 পরগনার থেকে একটা টিম এসছে, তোমার ইসের থেকে।
মানে জেসিবি ডাঙায় তোলার জন্য এসছে টিম?
ডাঙায় তোলার জন্য এসছে। এবার দেখা যাক এদের চেষ্টা সফল হয় কি না বিফলে যায়। আশা করি উঠে যাবে। তোলার টিম যারা এসে তারা বললো যে হ্যাঁ, আমরা তুলে দিতে সক্ষম হব।
এই গঙ্গা যে কাজ, সরকারি কাজ হচ্ছে তো?
সরকারি কাজ, সরকারি।
তো সরকারের থেকে কোনো রকম তৎপরতা নেয়নি জেসিবি তোলার জন্য?
হ্যাঁ, গুরুত্ব নিয়েছে, কিন্তু আজকে 3 দিন ধরে তোলার চেষ্টা করছে, কিন্তু দুটো তিনটে টিম এসছে, তারা বিফলে গেছে। আজকে আর একটা নতুন টিম এসছে, এরা বলছে হ্যাঁ, আমরা তুলে দিতে সক্ষম হব। এবার যতক্ষণ না উঠছে ততক্ষণ কোনো সুরাহা কথা আমরা বলতে পারছি না। এখন 2-4 ঘন্টা লাগবে, লাগার পর বোঝা যাবে যে জিনিসটা উঠবে কি না উঠবে না।
আপনার নাম?
আমার নাম প্রাণকুমার বিশ্বাস, এই ওয়ার্ডের পঞ্চায়েত সদস্য।
তৃণমূল?
তৃণমূল কংগ্রেস।
কিভাবে পড়লো জলে?
মানে কাজ করছিল, কাজ করতে করতে হট করে এখানে তো পলি মাটি আছে, একটুখানি ধসকে যায়। ধসকে যাওয়ার পরে ওটা আস্তে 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 নিচের দিকে যেতে থাকে। তাদের যে ড্রাইভার দাদা ছিল সে বুঝতে পেরে ইঞ্জিনটা, মেশিনটা বন্ধ করে দেয়। বন্ধ করে দেওয়ার পরে এখন এই পরিস্থিতি। পরশু দিনকার ঘটনা, কালকেও তোলার চেষ্টা করা হয়েছে জিনিসটা, সফল হয়নি। আজকেও কিছু লোকজন এসছে, কিছু জিনিসপাতি নিয়ে এসছে। দেখা যাক আজকে কতদূর কী হয়।
এর জন্য তো গঙ্গার কাজ বন্ধ তো?
হ্যাঁ, গঙ্গার কাজ মোটামুটি বন্ধ আছে এখন।
এই জায়গাটার নাম?
গোবরচক তালতলা পাড়ার।
আপনার নাম?
দীপঙ্কর বর্মন।
SMS rice, Shantipur তথা নদিয়া জেলার সর্ববৃহৎ বিশ্বস্ত চালের বিপণন কেন্দ্র। আমাদের ঠিকানা 82 শ্যামচাঁদ রোড, পঞ্চাননতলা বাসস্ট্যান্ডের সন্নিকটে, শান্তিপুর, নদিয়া। প্রোভাইডার মৃত্যুঞ্জয় হালদার। এখানে 25 ও 30 কেজি মেদিনীপুরের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, জয়শ্রী ও গোবিন্দভোগ চাল একদম সুলভ মূল্যে পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। আর প্রতি বস্তায় থাকছে নিশ্চিত উপহার। ব্যবসায়িক যোগাযোগের জন্য এখনই যোগাযোগ করুন 9933447799 অথবা 9434447799 অথবা 9233339444 এই নাম্বারে।
আপনি আপনার পরিবার নিয়ে কোনো রেস্টুরেন্টে যাওয়ার কথা ভাবছেন? তাহলে আজই আসুন শান্তিপুর শ্যামবাজার রাসপুজোর মাঠে। মনোরম পরিবেশ এবং সুস্বাদু খাবার নিয়ে গড়ে উঠেছে সত্যজিৎ রায়ের নামাঙ্কিত পথের পাঁচালী ফ্যামিলি রেস্টুরেন্ট। এখন আপনার সেবায়। বিশেষ আকর্ষণ বাঙালিয়ানার ঐতিহ্যবাহী স্বাদ, চাইনিজ ডিশের মোহময় fried rice, chilli chicken, Indian dish এবং তন্দুরি ডিশের সম্পূর্ণ গ্রাম্য পরিবেশে সুস্বাদু খাবারের অভিজ্ঞতা নিন। সময় দুপুর 12টা থেকে রাত 11টা। ঠিকানা রাস পুজোর মাঠের পাশে, শান্তিপুর শ্যামবাজার। পরিবারের সাথে আসুন, রসনার যাত্রা উপভোগ করুন। আমাদের যোগাযোগ নম্বর 8906727184। পথের পাঁচালী ফ্যামিলি রেস্টুরেন্ট আপনার অপেক্ষায় আছে।
এশিয়ার বৃহত্তম তাঁত কাপড়ের হাটের পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগতম। ঘোষ মার্কেট, তাঁত কাপড়ের হাট, 86/1, কেসি দাস রোড, সূত্রাগড়, শান্তিপুর, নদিয়া। হাট খোলা থাকছে বুধবার, বৃহস্পতিবার, শনিবার ও রবিবার। একই ছাদের নিচে থাকছে রেডিমেড পোশাকের পাইকারি হাট। এছাড়াও সর্বভারতীয় শাড়ি পাইকারি হাট। বহিরাগত ক্রেতা ও বিক্রেতাদের থাকার জন্য থাকছে deluxe AC, non AC room, উন্নত মানের খাবার পরিষেবার জন্য ঝাঁ চকচকে ক্যান্টিন। ক্রেতা ও বিক্রেতাদের সুবিধার্থে লিফটের সুব্যবস্থা আছে। আমাদের হাটে পাবেন সপ্তাহে 7 দিনে গদিঘর খোলা এবং সমস্ত রকমের শাড়ি, যেমন শান্তিপুর, ধনেখালি, ধাত্রীগ্রাম, ফুলিয়া, সমুদ্রগড় ইত্যাদি। সকল ক্রেতা ও বিক্রেতাকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের যোগাযোগ নাম্বার 8016014925 অথবা 8637389950।
আমি সুদীপ মুখার্জি, কম দামের গ্যারান্টি নয়, ভালো মানের জলের গ্যারান্টি দিচ্ছি। আপনার ব্যবসা সফল করার স্বপ্নকে বাস্তবায়িত করতে ভরসা দিচ্ছে অ্যাকোয়া স্মুথ। গত 10 বছরে 15,000-এরও বেশি মানুষকে সফল ব্যবসায়ী হতে সাহায্য করেছে অ্যাকোয়া স্মুথ। আপনি যদি ভালো জল, পরিশুদ্ধ জল তৈরি করতে চান এবং সফল ব্যবসা করতে চান এবং মাসে 40 থেকে 50 হাজার টাকা রোজগারের প্রতিশ্রুতি দিচ্ছে অ্যাকোয়া স্মুথ। যোগাযোগ করুন অ্যাকোয়া স্মুথের অফিসিয়াল নম্বরে 9153773851। প্রতি মাসে 40 থেকে 50 হাজার টাকা রোজগার করুন অ্যাকোয়া স্মুথ আরও প্লান্ট বসিয়ে, তাও নিজের বাড়ি থেকে। অ্যাকোয়া স্মুথ আরও প্লান্টের প্রত্যেকটা স্পেয়ার পার্ট বেস্ট এবং বেটার কোম্পানির। তাই প্রচুর মানুষ নিজের বাড়িতে অ্যাকোয়া স্মুথ আরও প্লান্ট বসিয়ে অফুরন্ত টাকা রোজগার করছে। আপনারও দেরি কিসের? যোগাযোগ করুন 9153773851 নম্বরে।